আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়া বন্ধুরা। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল টাইগার তেলাপিয়া মাছের ডিম থেকে রেণু কীভাবে ফোটানো হয়, তার জন্য এটি হচ্ছে টাইগার তেলাপিয়া এবং মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম। এই ডিম থেকে আমরা রেণু ফুটে তারপরে পোনা তৈরি করব, তার বিস্তারিত নিয়ে আজকে আমরা কথা বলবো। তার জন্য আজকে আমরা এসআইটি হাফা এবং কি টের ভিডিও করে আপনাদের দেখাইতেছি। এটি হচ্ছে আপনার তেলাপিয়া মাছের ডিম থেকে পোনা ফুটতেছে। তো ভিউয়ার্স দেখেন, তার জন্য আমরা ভিডিও করতেছি, পোনা কিলোমিলি করতেছে। এটি হচ্ছে আপনার পোনা মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা। আমাদের এখানে সকল তেলাপিয়া মাছের পোনা পাবেন, মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স দেখেন, আপনার পুকুরে এবং জলাশয়ে যদি অরিজিনাল সঠিক পরিমাণ মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে original hundred percent monosex tilapia এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা বিক্রি করা হয়। আমাদের এখানে যে কোনো ধরনের মাছের রেণু পোনা পাবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া। তো ভিউয়ার্স দেখেন, পরে টাইগার তেলাপিয়া এবং মনোসেক্স তেলাপিয়া এরকম সাইজ হয়ে যাবে। হ্যাঁ, আপনার পুকুরে এবং জলাশয়ে যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল টাইগার তেলাপিয়া মাছের পোনা, এটি হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে কেজি। আপনার পুকুরে এবং জলাশয়ে যদি চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল টাইগার তেলাপিয়া এবং মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার সাইজ কীরকম হয় এবং কালার কীরকম চলে আসে। আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা কীভাবে চিনবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, এটি হচ্ছে আপনার পনেরোশো থেকে দুই হাজার পিসে কেজি টাইগার তেলাপিয়া এবং মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের কম খরচে লাভবান হতে চান, তাহলে আমাদের ঠিকানা যোগাযোগ করেন।